ঘুমের মধ্যে নিজের বিয়ের স্বপ্ন দেখলে কি হয়? অনেকে আমরা স্বপ্ন দেখে থাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে যেই স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, আরেক হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, আরেক হচ্ছে সাধারণত সাধারণ সারা দিন মানুষ যে চিন্তা ভাবনা করে সেই চিন্তা ভাবনার এক অংশ মানুষ রাতের বেলা স্বপ্নের মধ্যে দেখে। এবং সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন স্বপ্নের সবচাইতে বড় ব্যাখ্যাকার, তিনি ব্যাখ্যা দিতে পারতেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন। সুতরাং এই স্বপ্নকে আপনাকে বিশ্বাস করতেই হবে। এবার আসেন, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি বিয়ে করছেন, তাহলে এটার মানে কি? ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে সে নিজে বিয়ে করতেছে, এমন স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে, তাহলে কোরআনে কারীমের একটি আয়াত দিয়ে রেফারেন্স দেওয়া হয়েছে, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম। এই আয়াত দিয়ে রেফারেন্স দিয়ে তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে সে নিজে বিয়ে করতেছে, তার মানে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, সে অজস্র সম্পদের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, আপনি অনেক সম্পদের মালিক হয়ে যাবেন। তার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বোঝাতে চেয়েছেন, তোমরা যদি কেউ ধনী হতে চাও, তোমাদের দরিদ্রতা মোচন করতে চাও, তাহলে তোমরা বিয়ে করে নাও। কিন্তু আজকাল আমাদের সমাজের অবস্থা কি? আমরা বলি যে আগে ধনী হব, ইস্টাবলিশড হব, তারপরে বিয়ে করব। কিন্তু রব বলছেন আগে তোমরা বিয়ে করো, আল্লাহ অটোমেটিক্যালি তোমাদেরকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আপনার কাজ হচ্ছে সম্পূর্ণরূপে হালাল ইনকাম করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাকওয়া অর্জন করা। যদি আপনি এগুলি করতে পারেন, আল্লাহ পাক বলছেন ওয়া মাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করলো, ইয়াজআল লাহু মাখরাজান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বেহিসাব রিজিক। কত রিজিক আপনি চান, আপনার কল্পনাকেও হার মানাবে, এর চাইতে বেশি রিজিক আল্লাহ পাক আপনাকে দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আল্লাহ বলছেন আমি আল্লাহ যাকে চাই, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। আল্লাহ পাক বলছেন আমি যাকে চাই তাকে অজস্র সম্পদ, অসংখ্য সম্পদ দিতে পারি। আপনার কত চাহিদা, আপনি চাইবেন একটা গাড়ি, আল্লাহ চাইলে দশটা গাড়ির মালিক বানিয়ে দিতে পারে। আপনি চাইবেন একটা ইন্ডাস্ট্রি, একটা বাড়ি, আল্লাহ পাক চাইলে দশটা বাড়ির মালিক বানিয়ে দিতে পারে। সেই ক্ষমতা, সেই সম্পদ, সেই খাজিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। সুতরাং আপনাকে এমন জায়গা থেকে রিজিক প্রদান করা হবে যেখানে আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটা কথা আসি, যেহেতু স্বপ্নের কথা বলছিলাম, যদি কখনো খারাপ স্বপ্ন দেখেন, এমন কোন লোকের কাছে বর্ণনা করবেন না যে স্বপ্নটাকে খারাপভাবে আপনার সামনে ব্যাখ্যা করবে। যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন, একান্ত যদি কারো কাছে বলতেই হয়, ভালো কোনো আলেম মুহাদ্দিস তাদের কাছে গিয়ে বর্ণনা করবেন, সাধারণ কোনো মানুষের কাছে বর্ণনা করবেন না। প্রথমত যদি খারাপ স্বপ্ন দেখেন, তাহলে সেই স্বপ্নের খারাপি থেকে বাঁচার উপায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদাকা করো। সাদাকা করলে আল্লাহ পাক মুসিবত থেকে বাঁচায়া দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।